প্রচণ্ড অল্প সময়, সানডে, সবাই জানো প্রচণ্ড চাপ, তার মধ্যে থেকে জাস্ট সাত আট মিনিট আমি নিয়ে এসেছি যে কিছু ইম্পর্টেন্ট কথা বলে দিয়ে আমি বেরিয়ে যাব, বেশি লেন্থ করব না, কারণ সবাই বিজি, আমি জানি, আমি প্রচণ্ড বিজি, আমার রান্নার কিছুই হয়নি এখনও, তো ঢুকলে ফাটাফাট হয়ে যাবে, বাট হয়নি, যেহেতু বন্দনাদি নেই, একা হাতে করতে হচ্ছে। যাই হোক, যেটা বলছিলাম, কালকে রাতে একটা ভিডিও আসলো। কালকে রাতে যে ভিডিওটা আসলো, প্রথম কথা তোমরা তো দেখতেই পাচ্ছ ওয়াইটি পুরো উত্তাল হয়ে রয়েছে, কারণ ওয়াইটির যে মানুষজন যে অঢাল অফুরন্ত ভালোবাসা দিচ্ছে, সেটা সত্যি ধারণা করতে পারিনি আমরা, সত্যি ধারণা করতে পারিনি আমরা কয়েকটা মানুষ, সত্যি ধারণা করতে পারিনি যে আমরা এতদিন যে সঠিক পথে ছিলাম আর পজিটিভ পথে ছিলাম, তার যে এত সুন্দর একটা রিপারকেশন আসবে সত্যি মানে ভাবতেই পারিনি। তার জন্য মানে তোমাদের thank you বলে না ছোট করতে ভীষণ খারাপ লাগছে, মানে কারণ তোমাদের এটা একটা নিঃস্বার্থ ভালোবাসা, কারণ তোমাদের কিছু পাওয়ার নেই, আমরা যে তোমাদেরকে কিছু দেবো সেই দেওয়ার কিন্তু নেই, শুধুমাত্র ভালোবাসার খাতিরে তোমরা এই কটা মানুষের জন্য এইরকমভাবে স্ট্যান্ড পয়েন্ট নিয়েছো। সীমাদি, দীপ্তিদি, আমি, লিভিং উইথ মিলিদি, মামনের মনের কথা দিভাই, এই এই যে মানুষগুলো, এই গুটি কয়েক মানুষগুলো, এই আমার খুব ভালো লাগছে। ইপসিতাদি, ইপসিতা দিয়েও রয়েছে, ওই ইপসিতাদির বিষয়টা অতটা গিয়ে না যতটা আমি সীমাদি বা দীপ্তিদিকে ড্যামেজ করা হয়েছে, বাট ড্যামেজ হতে দাওনি তোমরা, মানে এত ভালোবাসা, মানে সত্যি মাঝে মধ্যে ভীষণ ইমোশনাল হয়ে পড়ি, বাট সেখানে হবো না। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। হ্যাপি সানডে সবাইকে। শীত বেশ জাঁকিয়ে পড়েছে, তো সেই অনুযায়ী সবাই চলো, সুস্থ থাকো, ভালো থাকো, এটাই কামনা করি। তো যেটা বলছিলাম, ম্যাম দুদিন আগে লাইভে কিন্তু বলেছেন যে দুটো এস, তিনটে এস ওয়াইটিতে, তার মধ্যে থেকে একজন এসকে উনি বেছে নিয়েছিলেন, বাকি যে দুজন এস আছে তাদের সঙ্গ দেবেন, এরকম একটা কথা উনি কমিউনিটিতে লিখেছিলেন। জানি না সেটার মিনিং কী ছিল, যে সত্যি সত্যি উনি ওদের সঙ্গ নেবেন কি দেবেন জানি না, তো সেটা আমি আলাদাই রাখছি। কিন্তু উনি বারংবার চিৎকার করে একটা কথা বলেছে যে ওই দুই এস একটা সময় এসে বলবে যে ম্যাম ম্যাম কতটা ওদেরকে শুধরে দিয়েছে। হুম, তো ম্যামের এই যে বলা, এই যে একটা কি বলবো, গলা উঁচিয়ে একটা বিশ্বাসের সহিত, একটা কনফিডেন্সের সহিত, কোথাও না কোথাও ওভার কনফিডেন্স সহিত যে বলা যে উনি শুধরে দিয়েছেন এই দুই এসকে, আর এই দুই এসই নিজের মুখে এসে বলবেন, তার মধ্যে থেকে একটা এসের উইকেট পড়ে গেছে। সেটাকে নানা দেন আমাদের ওয়াইটির যে দালাল নামে খ্যাত, মানে সু, হ্যাঁ এস দিয়ে সু, তো পুরো নাম যেহেতু নিতে পারবো না, তো ও তো সু মানে আমাদের দালাল এসছে, এসে কালকে কিছু বক্তব্য রেখেছে। তো সেই বক্তব্যের মধ্যে প্রথম কথা, ও একটু শরীরটা ভালো না তো ওই জন্য একটু গলার ভয়েসটা ডাউন, তোমরা প্লিজ এটা ভেবো না যে ও নিরীহ types হয়ে গেছে। হ্যাঁ রে, কি রে নিরীহ types হয়ে গেছিস তুই পুরো একদম, তুই ভীষণ পরিমাণে নিরীহ types হয়ে গেছিস, মানে মাফলার টাফলার জড়িয়ে। অ্যাকচুয়ালি তোর শরীরটা ভালো না তো, শরীরটা যখনই তোর কাবু হয়ে যায় তখনই তুই একটু নরম হয়ে যাস, সেটা ফ্যাক্ট। দেখ বাজে কথা বলে তো লাভ নেই, আমরা পুরোনো পাপি, হুম, তো লুকা ছাপার কোনো জায়গা নেই জানিস তো। ওই যে তুই মনে করাবি তোরটা বলেছিস আমারটা বলেছিস, প্রচুর কথা রে, কোনটা শেষ করি কোনটা আগে বলি বলতো। তোর আর আমার মধ্যে ফারাকটা কোথায় জানিস তো? আমি নির্দ্বিধায় স্বীকার করছি যে এরকম সময় গেছে যে আমরা বলেছি, পরস্পরকে বলেছি, হ্যাঁ কোথাও একটু বেশি কোথাও একটু কম, কিন্তু চরিত্রে দাগ প্রথম কথা, কাটা জায়গায় আঘাত দ্বিতীয় কথা, কারুর সাথে কাউকে ইনভলভ করে দেওয়া তৃতীয় কথা, কারোর মাতৃত্বকে নিয়ে কটাক্ষ করা চতুর্থ কথা। এই কথাগুলো অ্যাটাকিং, পার্সোনাল অ্যাটাক যেটাকে বলে, সেটা তোর তরফ থেকে এসেছে, বুঝতে পেরেছিস? আমি তোর এগেনস্টে ভিডিও আজকে থেকে না, ডে ওয়ান থেকে করি। আরে ঢক দেখিয়ে বলেছি তুই আমার কন্টেন্ট, বরাবর বলেছি, আড়াল ধরিয়ে রেখেছি, তোর এগেনস্টে সবসময় লড়েছি, কারণ তুই যেগুলো নেগেটিভ ওয়েতে দেখাতিস সেগুলোকেই পজিটিভ করে তোকে ঘুরিয়ে দিতাম, এটাই আমার কাজ ছিল। তার পৃষ্ঠে প্রচুর লড়া হয়েছে, কিন্তু পার্সোনাল অ্যাটাকটা না প্রথম তোর এগেনস্ট থেকে এসেছে, তোর তরফ থেকে এসেছে, দেন গিয়ে পার্সোনাল অ্যাটাক গেছে। করিনি কোনোদিনও বলিনি। ম্যামকে আমি কি বলেছি না বলেছি তুই লাইভ শুনিসনি? ম্যাম কি বলেছে লাইভটা শুনিসনি? ম্যাম জোর গলায় বলেছে যে রিম্পাকে কেস করার কথা অনেকবার বলেছি, কিন্তু রিম্পা বলেছে কি বলেছে যে আমরা তো পরস্পরকে, ম্যাম আমিও তো কত বলেছি কেস করাটা ঠিক হবে না, বুঝিস? ঢোকে দিমাগে, ঢুকবে না, আমি জানি এগুলো ঢুকবে না, আমি ওইসবের মধ্যে যাই না, কারণ আমি মনে করি এখানে কাজ করতে এসে দু তরফেই আমরা কামড়াকামড়ি করেছি, কম কামড়েছি কি আমি একটু কম কামড়েছি, তুই না হয় একটু বেশি কামড়েছিস, মানে তুই দাঁতগুলো বড় তো খ্যাক করে কামড়টা জোরে দিয়েছিস, ঘটনা সেটা। কোনটা বলেছিস না বলেছিস হিসাবের খাতায় যাচ্ছিস কেন? গ্রন্থ লেখা হয়ে যাবে, গ্রন্থ লেখা হয়ে যাবে যে লেভেলে গিয়ে তুই বলেছিস, বুঝেছিস? তোর বাবার সাথে কোনোদিনও তোকে শোয়াইনি, বুঝেছিস? কিছু জিনিস মনে রাখবি, তোর বাবার সাথে কোনোদিনও শোয়াইনি। আমিও এক বাবারই মেয়ে তো, তো এরকম করে মা মেয়ে আর বাবার সম্পর্ককে কাদা ছেটাইনি। তুই অন্যেরটা ফট করে মিলিয়ে দিচ্ছিস, যেমন বেনারসের বাইজিটা, তুই যার ভিডিও তুই দেখতে পারিস না, মানে তার যুক্তি খণ্ডাতে পারবি না তাই দেখিস না, লোক আসে তোর, হ্যাঁ তো বেনারসের বাইজি ওয়ার্ডটা তার, আমি বলি না, আমি চুনাকে চুনাই বলি। হুম, চুনার হেডলাইট দেখিয়ে চুমু দিয়ে সাবস্ক্রাইবার গেন করে, এত দূর অবধি বলেছি। বেনারসের বাইজি মাইজি বলে আর কি মনে করার যে আমার দুটো সন্তান আছে, আমার মনে আছে, তো সেই সীমারেখাটা আমি জানি। তুইও যেমন শুধরে গেছিস সেরকম দেখবি, পুরোপুরি দেখ, স্কিপ করে করে দেখিস কেন, ওই জন্যই তো ঢোক গিলে গিলে বলতে হয়, এটা বাস্তব। তো যাই হোক, সেই কথায় পরে যাব। তো ও প্রথম এস, মানে এই যে দালাল, দালালের তো নামের অক্ষর প্রথম এস দিয়ে, এই প্রথম এস কিন্তু উইকেট ফেলেছে। ও কিন্তু ম্যাডামকে পরিষ্কার জানিয়ে দিয়েছেন, ম্যাডাম আপনি ওয়াইটিতে আসার আগে আমি শুধরে গেছি, আপনি এসে আমাকে শুধরাননি। <laughs> ম্যাম এটা কি হলো ম্যাম? আপনার এই যে কনফিডেন্সের ধাজ্জিয়া উড়িয়ে দিল, পুরো ধাজ্জিয়া উড়িয়ে দিল। এটা বাস্তব ম্যাম, এটা বাস্তব। ওয়াইটির দাদাভাই বলুন বা এই দালালকেই বলুন না কেন, এরা শুধরেছে কি শুধরায়নি এটা আপনার আশার উপরে নির্ভর করেনি। হ্যাঁ, আপনার তরফ থেকে হয়তো ঝাড়ন, কেস, কেসের ঝুড়ি প্রচুর খেয়েছে, মানছি, ঠিক আছে, কিন্তু শুধরানোর জন্য আপনি শুধরাননি, আপনি শুধরাননি। এরা শুধরানোর যেমন শুধরেছে, বিগড়ানোর নিজের ওয়েতেই এরা বিগড়েছে। এদেরকে কারা শুধরাবে, কীরকম করে শুধরাবে? কিন্তু হ্যাঁ, সব কিছুর মধ্যে জানি না, আমি ওই সেকেন্ড এসের দায়িত্ব আমি নিতে পারছি না, ওরটা আমি বলতে পারছি না, বাট এই ফার্স্ট এস কিন্তু আপনাকে পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছে যে আপনার জন্য ও শুধরায়নি। ও বিগত এক বছর দু মাস চার মাস আগে থেকেই ও শুধরে গেছে, চোদ্দো মাস হয়ে গেছে ও শুধরে গেছে, মানে আপনি আসার আগে। আপনি তো হালে সেটাও বলতে চাইছে আর কি। এবার কি বলবেন ম্যাম, কি জবাবটা দেবেন? আপনি আপনার নিজেদের ভালোবাসার মানুষগুলোর গ্যারেন্টি নিতে পারছেন না, আপনি গ্যারান্টি নিতে যাচ্ছেন অপোনেন্টের কিছু মানুষ। ও আবার অপোনেন্ট কথাতে আবার ও বলছে অপোনেন্ট পার্টি। হুম, আর কি বললি দালালের একটা কথা আমার হাসি পেল। দালাল বলছে তুই চুনাদিকে খুব বাজে কথা বলেছিস, তুই গুজাতাকে খুব বাজে কথা বলেছিস, কি বলেছিস তুই কেন শোনাচ্ছিস? শোন, তুইও ভালো করে জানিস, শোন নিরীহ হয়ে গেছিস তো ওই জন্য বলছি, তুইও ভালো করে জানিস ফর্টি নাইনে কেউ শুয়ে পড়ে না, ওই জন্যই তুই কথাটা বলি। কী কারণে চেয়েছিস সেটা দেখবে না, কিন্তু লোকে ওটা দেখবে। এক্স্যাক্টলি এটাই, সেই কারণটা তুইও জানিস যে যে কারণটা তার ফুলফিল হয়নি বলে তো সে এসে এই কথাটা বলেছে, নাহলে তার কাছে ওগুলো ম্যাটার ছিল না, তার কাছে ম্যাটার ছিল তাকে ব্লক করে দিয়েছি, আর সের জন্য ও উথাল পাতাল হয়ে গিয়ে তোদের আশ্রয় নিয়ে গেছে ওই সেকেন্ড এসের কাছে, যে আমাকে আপনি ওকে বদনাম করুন। মানে আমার ভেতরের যে ওই যে পুরুষত্ব না, মেল ইগোটা গুটিয়ে একদম দিয়েছিলাম। হুম, নোংরা কথা বলাটা ওনার জায়গা মতন মুখে ব্লক চিপকে দিয়েছিলাম, তখনই বেরিয়ে গেছে। যদি নোংরামি করাই হতো না, তার ওই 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 যে যে বাণীটা উনি মেরেছিল ব্লক খেয়েছে, সেটার এগেনস্টে আরও আমরা কথা এগোতাম আরও নিয়ে, বুঝতে পেরেছিস? সবই জানিস, সবই বুঝিস, শুধু বলতে হবে thirty nine thirty nine thirty nine, ছাল কিচ্ছু ফারাক পড়ে না আমার, আমার কাছে যেটা সেটাই, বুঝতে পেরেছিস? তোকেও তো দিন রাত্রি তোর ভাই বাগনার সাথে শুয়ে দিয়েছে, তোর বান্ধবী এসে স্বীকার করেছে যে তুই I miss you তার ছেলেকে, তার সে পছন্দ করে না তার ছেলে, তুই যাস ওই বাড়িতে। কি বলিস রে? পার্সোনাল অ্যাটাকের খাতা, তুই শুধরে গেছিস, তুই কি বলিস? তুই রোজ ভিডিও দেখিস? তুই বা কখনো বলিস? প্রথম তো মিথ্যা কথা প্রথমে বলেছিলি আমি খেকির ভিডিও দেখি না, এখন বলছিস খেকিরটা মাঝে মধ্যে দেখি। কি বলতে চাস তুই?
গার্ডস রাখি, অসম্মান করতে পারিস না। ওই যে তুই কি বলছিস, ও ম্যামের পাওয়ার আছে ওই জন্যই ম্যামের সাথে নম্রভাবে কথা বলি, আমরা কি দোষ করেছি? আমাদের সেই জায়গা আছে, নম্রতার জায়গা আছে যে আমি নম্রভাবে তোকে কিছু বলবো, তুই নম্রভাবে আমাদের উত্তর দিবি। আমাদের সেই রিলেশান না, মার কাটারি দা কাটারি রিলেশান, ঠিক আছে? ওই জন্য দেখ তোর চরিত্রে দাগ দিতে হচ্ছে না, তোকে দিন রাত্রির ফর্টি নাইন বলতে হচ্ছে। দেখ এই দেখ স্বভাব, তুই শুধরে গেছিস, বল তুই বল। ম্যাম বলে ম্যাম নিজের মুখ পোড়ালো আর তুই শুধরে গেছিস, তোদের দায়িত্ব ম্যাম নিচ্ছে যে তোরা শুধরেছিস, মানে তোর কথা বলছি আর কি। ভাষা সংযত, পুরনো এগুলো দেখ না। তুই আমাদের কথা বলছিস, আমার কথা বলছিস যে আমি শুধরেছি কি শুধরেনি, তুই বার কর তো। যেখানে একান্ত প্রয়োজন হয় দু চারটে হয়তো মারলাম, কোনো কাঁচা খিস্তি কান দিয়ে রক্ত বেরিয়ে যাবে, উফ শোনা যাচ্ছে না, এরকম কোনো সময় আমার ভিডিওতে কেউ শুনতে পায় না, বুঝেছিস? শুনতে পায় না। তুই নিজের হিস্ট্রিগুলো ভুলে যাস। আর কি বললি যে তোর বাচ্চাকে সেই একদিন বলেছিলাম, সেই কথা আজও কেন শোনায়? কেন শোনায়? আমি শোনাতে যাই? আমি কি শোনাবো তোকে? তার এগেনস্টে তুই কি বললি? তুই ম্যামকে বলেছিস যে তুই কি বলেছিলিস, তার আগেরটা তুই ভুলে গেছিস? তুই বারবার ওইখানে আটকে যাস যে তোকে আমি বলেছিলাম যে মানে যে বাজে কথাটা বলেছিলাম আমি, সেটার জন্য সর্বপ্রথম আমি ক্ষমা চেয়েছিলাম, আমি, তুই না। তুই ভেবেছিলিস ওইটা নিয়ে আরও অট্টহাস্যি করবি, কিন্তু তুই যখন দেখলি যে তোর ওই বিষয়টা বলাতে আমি সর্বপ্রথম ক্ষমা চেয়েছি, তারপরে তুই এসে আমার ছেলেদের বিষয়ে ক্ষমা চাস, বুঝেছিস? তারপরে এসে ক্ষমা চাস। ছাড় না, ভাগ্যে কার কি আছে সেটা ওপরওয়ালা লিখে রেখেছে। তুই আমি বলে কি হবে বল না, তুই আমি বলে কি হবে? আমি তো কতবার বলেছি যে তোর কোল ভরুক, বলেছি কি? আমি তো কতবার বলেছি কি যাস এইসব কথা বেকার কথায় গিয়ে তো লাভ নেই। তুই বলছিস সবার আগে আমি বলেছি, না রে, আমার মাকে তুই প্রথম অ্যাটাক করেছিস যে পচে গলে মরবে, সেই পৃষ্ঠে আমি বলেছি যে একটা মাকে যে এরকম বলতে পারে, তার গর্ভে সন্তান আসলে সে যদি না থাকে আসে আর যদি চলে যায়, আমি এটা বলেছিলাম যেটা আমার বলা উচিত হয়নি। বাজে ফালতু কথায় গেলে তো হবে না। যত বয়স্ক বয়স্ক মানুষগুলোকে তুই দিন দেওয়ারে নাঙ্গা করেছিস, ছেলেদের মতন মানুষগুলোর সাথে তাদেরকে শুয়ে দিয়েছিস, বিধবা মানুষকে লাল বেনারসি পরিয়ে বিয়ের মণ্ডপে বসিয়েছিস, আর অন্য বিধবাদের তুই ন্যাড়া করে অন্ধকার ঘরে ঢুকিয়েছিস। নিজেরগুলো ভুলে যাস। ব্রেনলিয়া খা, ব্রেনলিয়া খা। বয়স সবসময় বলিস না বয়স হচ্ছে বয়স হচ্ছে, কত বয়স হয়েছে তোর? কত? পঁয়ত্রিশ? পঁয়ত্রিশ? আমার চৌত্রিশ, তো এক বছরের ছোটো বড়, তো প্রবলেমটা কী আছে? কত বয়স হয়ে গেছে সবই ভুলে যাচ্ছিস তুই। ব্রেনলিয়া খা, বাজে বকতে আসিস না। যদি তোর এগেনস্টে কিছু করার হতো না, যা তা বলে তাহলে করতে পারতাম। ইন্টেনশন কোনোদিনও ছিল না। কাজ করতে এসেছি, কাজ করে খাচ্ছি। আর পড়ে রইল ওই গুজাতা, ওই গুজাতা আগে লেগেছে আমার পিছনে, আমার ক্যারেক্টার নিয়ে বলেছে, তাই ওকে বলেছি যে খেতে পাস না লাঙ্গারখানা, তুই অন্যকে বলিস, তুই তো লাঙ্গারখানায় বসে খাওয়ার মতন ভিখারিদের মতন গিয়ে ওই মন্দিরাদের বাড়িতে খেয়েছিস, মাটনের দিকে তুই মুখই তুলতে পারছিস না। না পেছনে লাগলে বলি না, ওই গুজাতা এক্সিস্টই করে না, আমার ধত্তার মধ্যে পড়ে না, তাই ওকে নিয়ে কোনোদিনও বলতে লাগেনি। ও বলেছে, ও আমার ক্যারেক্টারে অ্যাটাক করেছে, তাই ওকে বলেছি, এটা বাস্তব।
পেছন পা কোনোদিনই হই না, যেটা সত্যি সেটা সত্যি, যেটা মিথ্যে সেটা মিথ্যে। যেরকম তুই দল নিয়ে এরকম হতাশ হয়ে যাচ্ছিস, দল দল মানে কি জিনিস তুই জানিসই না, যে ওটাকে খেতে হয় নাকি গায়ে মেখে সে শীতকালে রোদ পোয়াতে হয়, তুই জানিসই না। অনেক দলে তোরা বিলং করতিস, তোরা সবাই চক্রান্ত প্ল্যানিং প্লটিং তুই করিসনি, দলের বাইরে গিয়ে করেছিলিস বুঝি? আর চাপিয়ে দিয়েছি আমাকে করতে বলেছে তো তাই আমি করলাম। তুই কি কচি খুকি যে তোকে করতে বললো যে করলি? যেমন বাচ্চার বাবাকে, ও তো কচি খোকা, ওকে যে করাচ্ছে সে করছে, তো তুই তো কচি খুকি না, তুই তো নিজে বয়স্ক বয়স্ক, তোকে করতে বললো আর তুই করলি। কোথায় আমার ভয়েস মোল্ড করবি সেটা করলি, হ্যাঁ লজ্জা করে না? তুই আবার এখন হঠাৎ করে সব ভুলে ভুলে বসে আছিস, হিসাব চাইছিস আমার কাছ থেকে যে আমরা শুধরে গেছি, তোরা তো একটু শুধরা। সবাই শুধরে গেছে, কিন্তু ম্যামকে আমি বলবো যে ম্যাম আপনার ভালোবাসার টানে যে মানুষগুলো রয়েছে এখন আপনার কাছে, যে যারা এখন এই ট্রেনিং ফ্রেনিং নিচ্ছে, আমি বলবো যে তাদেরকে একটুখানি সংযত হতে বলুন। তাও আগের দিন আমি ধরিত্রীকে অনেকটা আমি দেখলাম যে হ্যাঁ একটু সংযত আছে, আর ধরিত্রী আমার ভিডিও দেখেছে যে আমি কাউকে কোনো ইনসাল্ট করে কোনো কথা বলিনি, যার জন্য ধরিত্রী বুঝতে পেরেছে ওই জায়গাটা, যে বুঝেছে সে বুঝেছে। এই যে গীতাদিকে, এই গীতাদিকে অনলাইন, এগুলো কোনো মানে? আমি তো ম্যামকে কোনোদিনও কন্ট্রোভার্সি ক্রিয়েটারের খাতায় ফেলিয়ে নি, ওনাকে মানবাধিকার ম্যাডাম বলেই জানি, তো ম্যাডাম বলেই সম্মান দিয়েছি। গীতাদিকে অপমান করা হলো, মামনের মনের কথা ওকে অপমান করা হলো, এগুলো তো ঠিক না। আজকে ম্যামকেও শুনিয়ে দিল যে ম্যামের জন্য ও শুধরায়নি, ও নিজের ইচ্ছায় ও শুধরেছে, আর বিগড়ালেও নিজের ইচ্ছায় বিগড়াবে। বলুন ম্যাম এবার কি জবাব দেবেন? পাবলিক এইভাবে পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছে, এটাই সবচেয়ে মানে আমাদের কপাল, ভাগ্য। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই এন্ড করছি, অনেক কথা আছে, নেক্সট ভিডিও নিয়ে আসবো, তখন বলবো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।